Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন টাইম হচ্ছে সকালের 9:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হলো বিহু, রঙালি বিহু, বহাগ বিহু বলা যায়। তো হ্যাপি বিহু সবাইকে, সবাই বিহু অনেক ভালোভাবে এনজয় করো। তো ঠিক আছে, তো বিহুতে আমরা বাড়িতে কি কি করব না করব, কি কি খাচ্ছি না খাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনও সকালে উঠেছি, স্নান টান করে আসলাম, আর এসে দেখলাম কি মা ঠাকুরকে ভোগ টোগ লাগিয়ে দিয়েছে আর সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে দিয়েছে। তো একবার চলো তোমরা ওটা দেখে নাও। এই যে হলো ঠাকুরের ভোগ, মা সকালে উঠে ঠাকুরকে সুন্দর ভোগ লাগিয়ে দিয়েছে, দেখে নিয়েছো তোমরা। এখন আমি আর মা আছি তো কিচেনে, ব্রেকফাস্ট এখনও করিনি, তবে আমি আর মা ওরকমই চিড়ামুড়ি আর দই কিছুটা খেয়ে নেবো। বিরাট আছে বাড়িতে, বিহুর জন্য ওদের তো বন্ধ দিয়েছে। তো ঠিক আছে, আজকে বিরাটের জন্য এখন করবো রুটি আর বিন আলু ভাজি, আর আমি আর মা চিড়া আর দই মুড়ি কিছু খেয়ে নেব। আর মা কালকে রাত্রে তিলের লাড্ডু করেছিল, ওটাও খাবো। তো অ্যাকচুয়ালি আজকে বিহুতে প্রথম তিলের লাড্ডুই খেতে হয়, তারপরে সব কিছু। তো ওটা খেয়েই আজকে স্টার্ট করবো দিনটা, এখন তো কিছু খাইনি। তো ঠিক আছে, এখন এখানে অনেক কিছু নিয়ে এখন বসবো আমরা। কালকে রাত্রে মা দেখো কতগুলো চানা ভিজিয়ে দিয়েছিল, এখানে চানা আছে, মটর আছে, এটা কি কাবুলি মটর আছে, ছোলা আছে, বাদাম আছে, আর একটা কি ডাল জানি ওটা মা, মাটি কলাই ডাল আছে, অনেক কিছু দিয়ে এটা এখন করে নিয়েছে, ভিজিয়ে দিয়েছে এটা। আর এখানে যত কিছু দেখতে পারছো এগুলো সব হবে আজকে দুপুরে পাচন। তবে আমার শ্বশুরবাড়িতে মানে এখানে পাচনের কোনো নিয়ম নেই। এখানে অবশ্য কী নিয়ম আমি এক বছর পার হয়ে গেছে আমি তাও জানতে পারিনি।
খালি আমি কৃষ্ণ নিয়মই করি মা।
মা শুধু কৃষ্ণ নিয়ম করে, কৃষ্ণকে যেটা ভোগ দেয় ওটাই প্রসাদ, ওটাই সব কিছু, তাই ওটার বাইরে আর কোনো কিছুই করে না। তো ভালোই, করতে লাগলে তো আমারই চাপ পড়ে যেত, আমারও কত কিছু করতে লেগে যেত, আর আমার কাম করতে বেশি ভালো লাগে না। তো ঠিক আছে, কিন্তু এসব জিনিসও একটু মিস করি আমি। আমার বাড়িতে তো অনেক কিছুই হয়। তো কালকে মাকেও ফোন করেছিলাম, দেখলাম কালকে ছিল ফুল বিহু, গোটা বাড়িতে একদম ফুল টুল দিয়ে মালা টালা লাগিয়েছে, ওগুলো আগে আমিই করতাম। তো অনেক কিছু লাড্ডু সাড্ডু বানিয়েছে, আজকে তো বাড়িতে হবে পাচন। আর আমি এই জিনিসগুলো মিস করি ওটার জন্যই আমার শাশুড়ি মা আমার জন্য, বিশেষ করে আমার জন্যই সত্যি কথা এটা, কারণ কি এইসব পাচন টাচন তো বিরাট তো খাবেই না। আর আমাদের তো বাড়িতে নিরামিষ তরকারি হতে থাকে, নিরামিষ তরকারি আর পাচন টোটালি ডিফারেন্ট জিনিস একটা, কারণ কি পাচনের মধ্যে অনেক কিছু মানে 108টা সবজি দিয়ে করতে হয়। তো যতটুকু আমার শাশুড়ি মা পেরেছে সমস্ত কিছু সবজি মানে জোগাড় করেছে আর কি, কিনেছে, কিনে কিনে রেখেছে আর কি। মানে শুধু সবজি দিয়েই যে পাঁচনটা হয় এটা বলবো না, অনেক রকমের পাতা, তারপরে মটর সটর ডাঁটা সব কিছু দিয়ে একটা সবজি, তো সব কিছু মিলিয়ে মানে 108টা আর কি। তো 108টা যদিও এখানে এখনও হয়নি, তবে মা অনেক কিছু কিনেছে, অনেক কিছু এনেছে, তো ওটাই আমার জন্য অনেকটাই বেশি। কে আমাদের জন্য কত বেশি করতে পেরেছে ওটা ম্যাটার করে না, আমাদের কথা ভেবে কে কতটুকু করেছে, অ্যাটলিস্ট করেছে তো ওটাই ম্যাটার করে। আর আমার জন্য সবথেকে বেশি ওটাই ম্যাটার করে যে ওই মানুষটা আমার কথা মনে করে কিছু তো করেছে। তো সত্যি সত্যি আমার শাশুড়িমা সত্যি অনেক কিছুই করে। তো ঠিক আছে, এখন তো অনেক কথা বলে নিয়েছি, আগে চলো বিরাটের জন্য যেটা কাটতে নিয়েছিলাম ওটা আগে কেটে নিই, তারপর মানে বিরাটের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে মা এখানে আলু টালু কেটে নিয়েছে, আমি শুধু বিন কাটতে বসেছিলাম, আর এত কথা বলেছি মা এখানে আলু কেটেই নিয়েছে। যে যে যার যার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, এখনো শুরু করিনি, তবে তোমাদের একবার দেখিয়ে দিই আমরা কী কী ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এটা হলো বিরাটের ব্রেকফাস্ট, এখানে আছে রুটি, এখানে মা ঠাকুরকে ভোগ দিয়েছিল, এই যে এখানে আছে আঙ্গুর, আর কালকে বানিয়েছিল তিলের লাড্ডু, আর এই যে এখানে আছে দই, আর হলো আলু আর বিন ভাজা। এটা হলো আমার আর মার ব্রেকফাস্ট। আমরা নিয়েছি হলো মুড়ি, চিড়া, দই, চিনি, পাউডার দুধ, তারপর এটা কি তিলের লাড্ডু, আঙ্গুর, খেজুর, এটা কি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, আর মারও ওরকম করে সুন্দর করে আমরা নিয়েছি। তো চলো ব্রেকফাস্ট এখন আমরা করে নিই না মা?
হরে কৃষ্ণ।
আমরা তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আমি সবসময় বলতে থাকি এখানে কোনো নিয়ম হয় না, নিয়ম হয় না, নিয়ম হয় না, কিন্তু আজকে শাশুড়িমা বলেছে যে এখানে নিয়ম প্রায় 3 দিন, বিহুর 3 দিন আগে থেকে শুরু হয়ে যায়, আর কি কি বানানো হয় সবটাই বললো। আর আমি সত্যি অনেক খুশি নিয়মগুলো যে এখন পালন করা হয় না, কারণ কি এত কিছু বানানো হয়, তো আমি তো পাগলাই হয়ে যেতাম এগুলো যদি হতো।
ওখানে বহ, ভিতরে ঢোক,
তো ঠিক আছে, ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো, মাই বলবে তোমাদেরকে যে কী কী বানানো হয়। তো এখন যেগুলো নিয়েছি ওগুলো আমি এখন খাই।
বই যা।
আমি এখানে কিন্তু এটা নিয়ম নেই যে সকালে এটা কি তিলের লাড্ডুটা খেতে লাগে। আমি বলেছিলাম আমি সবসময় সকালে তিলের লাড্ডু খেয়েই মানে দিনটা শুরু করতাম, তো এই তিলের লাড্ডু বানিয়ে নিয়েছে, চলো এটা খাই, আর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ব্রেকফাস্ট করে এসে পড়লাম রুমে, আর এখন রুমটাকে একটু পরিষ্কার করব, তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব হলো বাজারে। বাজারে আমি আর সর্দি যাব। সর্দির কিছু টুকটাক কাজ আছে, কারণ কি রামনবমী আসছে, আর এখানে হলো ঠাকুর বানানোর জন্য দিয়েছে, তো ওখানে কিছু টুকটাক জিনিস মানে মা সীতার জন্য কিছু নাকের নথ, তারপরে আরও টিকলি, ওগুলো আনতে বলেছিল আর কি, তো ওগুলো ছদ্দি আনবে, ওটার জন্য যাব। আর এমনি তো পয়লা বৈশাখের জন্য বিরাট কালকে মার জন্য একটা নাইটি আর আমার জন্য একটা কুর্তি নিয়ে এসে পড়েছিল, আর ওর নিজের জন্য কিছু আনেনি। তো আমার এই জিনিসটা অনেক খারাপ লেগেছে। তো আমি এখন ছদ্দির সাথে যাব আর চেষ্টা করবো ওর জন্য যেন কিছুটা নিয়ে আসতে পারি, কারণ কি পয়লা বৈশাখ শুধু আমি আর মা কিছু নতুন কাপড় পরবো ওটা তো হয় না, ওরও কিছু পরতে লাগবে। তো ঠিক আছে, চলো ধমাধম করে রুমটা গুছিয়ে আমি রেডি হয়নি, তারপর আবার দেখা হচ্ছে। বাবা, ছন্ন ড্রেস, নতুন ড্রেস, তুমি কোথায় যাবে এখন?
একটু হাসো,
একটু হাসো তো, একটু হাসো তো, একটু হাসো তো, এই ধরো, একটু ধরো, তারপর হাসবো। আসুন একটু হাসো তো।
Tata, bye bye, যাবো।
আমি আর ছর্দি এখন বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার জন্য, আর ওখানে গিয়ে কী কী কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একবারে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
कुर्ती एक है।
তো সীতা মায়ের জন্য নাকের নথ নেওয়া হচ্ছে।
হ্যাঁ, না और इसके इस टाइप का ना एक मांग टीका भी दिखा दो।
এখানে অনেকগুলো ডিজাইন আছে। কোনটা দেখছো সর্দি?
হুম, এই এটা হালকার মধ্যে একটু উঠে যাবে তো, বেশি ভারী হলে পরে।
কোনটা দেখছো?
এটা দেখো তো কোনটা দেখো তো।
অনেকগুলো মাংটিকা, এই গোল ফুলের মতন, ওটা ভালো লাগতেছে মা হাতেরটা।
ये सब आएगा आपको।
ঠিক আছে না?
এটা ভালো লাগতেছে। হ্যাঁ,
ऐसे राउंड में भी और कुछ है?
हाँ जी, ये इस वाला वाइट में यही आएगा, मतलब गोल्डन में जो है ना वही है। ये सब क्या लिमिटेड मंगाता है हम लोग इसमें।
ये दोनों होगा তোমার কিছু নেওয়ার আছে?
সর্দি নিল এগুলো ঠাকুরের জন্য আর এগুলো রাধিকার জন্য, নিজের জন্য কিছু লয় না।
আমার জন্য।
এই গহনাটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, কবে থেকে নিব নিব ভাবছিলাম, কারণ কি মেখলা চাদরের সাথে খুব ভালো যায়, তাই আমার জন্য একটা আর ছদির জন্য একটা নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে সোজা এসে পড়েছি কাপড়ের দোকানে, কারণ কি বিরাটের জন্য একটা টি শার্ট নেবো ভাবছিলাম, কারণ ও আমার আর মার জন্য তো কিছু না কিছু নিয়ে এসে পড়েছে, কিন্তু ওর নিজের জন্য ও আনেনি। আর আমার এটা ভালো লাগছিল না যে বছরের প্রথম দিন আমি আর মা নতুন কিছু গায়ে দেবো আর ও দেবে না, এটা আমার একেবারে ভালো লাগছিল না। তাই ভাবছিলাম কিছু একটা নিয়ে নিই, আর ওর যদি পছন্দ না হয় পরে তো রিটার্ন করতে পারবো, তবে নেওয়াটা তো আমি নেবই। আমি দেখছিলাম বিরাটের জন্য, তবে যেরকম চাইছি সেরকম পাচ্ছি না। আর এটা হলো ছদি দেখছে রাধিকার জন্য। ছদিটা দেখো,
এটা হইব গায়ে দেখতে
আমরা এসে পড়েছি বাজার থেকে। মেইনলি না আজকে আমি আর ছদি বাজারে গেছিলাম ট্রেডিং করার জন্য, বাকি সব কিছু করেছি আমরা ট্রেডিং না করে বাড়ি ফিরে এসে পড়েছি।
ভুলে গেছি।
পরীক্ষা নাই যে পরীক্ষা নাই না,
হ্যাঁ পরীক্ষা।
পরীক্ষা নাই যাতে বেকার।
তো এখন বাজার থেকে আমরা এসে পড়েছি। আমার রাধিকাকে দেখো, এইটা হলো পায়ের নুপুর। এটা কালকে একটা মাতাজি কলকাতা থেকে এনেছে, সর্দির জন্য একটা, আমার জন্য একটা। আর ও কি করেছিল গলা, বা সুন্দর, এটা সুন্দর সুন্দর। আর ঘরে এসে দেখলাম মার অনেক কিছুই বানানো হয়ে গেছে, তোমরা একবার দেখে নাও। এই যে এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে পাচনটা এখনো হয়নি। আর আমি এখন ধরবো না, কারণ কি মা এখনো ভোগ লাগানো হয়নি, ওটার জন্য। মা একটু দেখাও, এটা পরে দেখাবো, তুমি আগে এটা দেখাও।
এই যে এদিকে তুই দেখাবো
এটা হলো ডাল, সব সবজি টবজি দিয়ে সয়াবিন টবিন একটা ডাল বানানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ডালটা। একটু আস্তে আস্তে, এত বাসনের আওয়াজ হলে কেমন হইব। এটা হলো বাটা চাটনি, এটা হলো ঢেঁকি শাক, তারপর এখানে আছে ভাত, আর এটা দেখো মা, আর এটা হলো আমাদের আজকে মেন আইটেম পাচন।
চাটনি, এটা হলো শাক,
মা হয়ে গেছে নাকি? হয়নি না, একটু বাকি আছে না মা?
একটু হইব।
আর একটু বাকি আছে মানে। আর এখানে কাটা হয়ে গেছে হলো বেগুন আর তিতে করলা, যেটা ফ্রাই হবে। আর এখানে নেওয়া হয়েছে হলো মিষ্টি কুমড়ার পাতাগুলো, আর এটা বানানো হয়েছে একটা মশলা। এই মিষ্টি কুমড়ার পাতাটা দিয়ে এই মশলাটার ভিতরে ঢুকিয়ে বানানো হবে মিষ্টি কুমড়ার পাতার পাটিসাপটা। তো ঠিক আছে, কি কি খাওয়া দাওয়ার হচ্ছে সবটা তোমরা দেখে নিয়েছো। এখন আমরা বাজার থেকে কি কি আনলাম তোমরা ওটা দেখে নাও। মেন যেটা কাজের জন্য গেছিলাম ওটা তো আমরা করিনি, বাকি জি জি কাজ করার করে নিয়ে এসে পড়েছি। তো চলো, মায়ের রুমে সমস্ত কিছু রাখা আছে, তোমরা একবার দেখে নাও। তোমাদের সাথে শেয়ার করার জন্য বসলাম আর কি। তো ঠিক আছে, তার আগে দেখিয়ে দিই, একজন মাতাজি আমাদের সাথে গেছিলো মায়াপুরে, ওখান থেকে মাতাজি আর মাতাজির ছেলে কলকাতা চলে গেছিলো। তো কলকাতা থেকে আসার সময় মাতাজি আমার শাশুড়ি মায়ের জন্য দেখো এত সুন্দর একটা চেন নিয়ে এসেছে, এত ভালো লেগেছে এটা। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর। কালকে মাতাজি এসেছিল, এসে মাকে এটা গিফট করে গেছে। আমাকে দিয়েছে একটা পায়ের নুপুর, আর সর্দির জন্য এনেছে দুটো সেম পুরো। আমি রেখেছি জানি কোথায়, আমি খুঁজে পাচ্ছি না এটা এখন, তবে এখানে সামনে কোথায় রেখেছি হবে। এই যে পেয়েছি, এই যে এটা এনেছে, অনেক সুন্দর পায়ের নুপুর এনেছে মাতাজি আমার জন্য আর সর্দির জন্য সেম একই আর কি। কালকে বিরাট বাজারে গেছিল, আর বাজারে গিয়ে আমার আর মার জন্য নিয়ে এসেছিল। মার জন্য এনেছে হলো এই নাইটিটা। পয়লা বৈশাখে যদি কোনো কিছু একটা ভালো না পরি নতুন আর জিনিস আর কি, তো ভালো লাগে না। আমি ওকে বলেছিলাম আর কি, তো গিয়ে মার জন্য এই নাইটিটা নিয়ে আসলো। এই বেবি পিঙ্ক কালারটা আমার খুব বেশি ভালো লাগে। আমি একবার মায়ের জন্য এরকম নাইটি এনেছিলাম যখন দুলাজান গেছিলাম, এই বেবি পিঙ্ক কালারে এনেছিলাম। আর সেম মানে কালকে বিরাট নিয়ে আসলো মার জন্য। তো তখনই যখন এরকম সেম সেম হয়ে যায় না, তখনই মনে হয় যে হ্যাঁ, বিরাটের আমার পছন্দ একটু একটু তখন মিলছে আর কি। তো ঠিক আছে, এটা হলো মার জন্য বিরাটে আনলো। আর আমার জন্য এনেছে। আমার জন্য আমি তো ভেবেছিলাম নাইটি আনবে, কিন্তু এনেছে হলো কুর্তি। তো কুর্তিটা অনেক সুন্দর আর কালারটা অনেক সুন্দর। এটা হলো কুর্তিটার প্যান্ট। প্যান্টটা তোমরা আর কি দেখবে, কুর্তিটা দেখে নাও। এটা হলো কুর্তিটা, একদম লাইট লাইট কালার পছন্দ করে বিরাট, ওটার জন্য এই লাইট কালারটা এনেছে। আর অনেকটাই সুন্দর আর অনেকটাই ভালো লেগেছে আমার। তো এটা কালকে পরবো, কালকে পয়লা বৈশাখ, তো কালকে পরবো। আজকে বাজারে গিয়ে আমি বিরাটের জন্য আনলাম একটা টি শার্ট। এখন আমার মনে হচ্ছে টি শার্টটা ওর গায়ে ছোট হবে নাকি, এরকম লাগছে আর কি। তবে বলতে পারছি না এখন, ওকে বলবো একবার পরে দেখার জন্য। ও যখন পরে দেখবে তখনই শিওর হবো। তবে দোকানটাতে আমি বলে এসে পড়েছি যদি কিছু উল্টাপাল্টা হয় আমি আবার আসবো, এটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবো। বলছে ঠিক আছে। এটাই হলো টি শার্টটা। মা দেখে বলছিল এটা ওর গায়ে ছোট হবে করে, তবে ও এখনো পরেনি, ও একবার পরলে তখন বুঝতে পারবো আর কি। বিরাট আমার জন্য যেটা এনেছে ওটা তোমাদের বেশি পছন্দ হয়েছে নাকি আমি যেটা বিরাটের জন্য আনলাম ওটা বেশি পছন্দ হয়েছে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এগুলো হলো গিফট যেগুলো আমরা একজন একজনকে করেছি। তারপর আমি নিয়েছি হলো আজকে বাজারে গিয়ে একটা টিপের পাতা, যেটা কালারিং টিপ আর কি, ছোটো ছোটো কালারিং টিপ। এখান থেকে এক দুটো রাধিকা উঠিয়েও দিয়েছে। তারপর একটা ক্লাচার, এত ভালো লেগেছে ওটা। এমনি সময় ক্লাচারগুলো এমনিই থাকে, আর এটাতে দেখলাম উপরে কিছু একটা লাগানো আছে আর কি, এত ভালো লেগেছে, তো ওইটা একটা নিলাম। আমি এত ক্লাচার আর এত নেল পলিশ কিনি না, আমার এখন এতগুলো হয়ে গেছে ক্লাচার আর এতগুলো নেল পলিশও হয়ে গেছে। তবে আজকে আমি ইচ্ছা করে নেল পলিশ আনিনি, কারণ কি এতগুলো আছে না, মানে কি বলবো আর। তারপর নিয়েছি একটা ব্লেন্ডার আর একটা এই যে চেনটা নিয়েছি, খুব বেশি পছন্দ হয়েছিল। একটা আমার জন্য নিয়েছি আর একটা সর্দির জন্য। সর্দিটা সর্দিকে আমি দিয়ে দিচ্ছি, ওটা আমি পরে দেখাবো। তো এগুলো আমি আমার বাজার থেকে আনলাম। আর সর্দি কি কি এনেছে, কি ব্যাগ দেখে খুশি।
তোমার মারা চাও, তুমি কখনই এগুলো করতে পারতো, কখনই করতে পারতো।
তো এই যে চেনটা দেখতে পাচ্ছ, এটা হলো আমি সর্দিকে গিফট করেছি। তো সর্দি এগুলো পরতে একটু কমই ভালোবাসে, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো তাই এটা। আর একটা হলো এই যে ক্লাচারটা, কিউট কিউট না? তো ঠিক আছে। তারপর সর্দি নিয়েছে হলো, বলেছিলাম আমি তোমাদের রথযাত্রার জন্য ঠাকুর বানাতে দিয়েছে। তো ঠাকুর এখানে মানে বলেছিল একটা নাকের নথ আর একটা মাংটিকার দরকার, তো ওইটার জন্য গেছিলাম আর কি। তো এই যে মাংটিকাটা আর হলো নথ। অনেক জলদি রথযাত্রাটা এসে পড়েছে, আর রথযাত্রা আমিও বের হবো। কি কি হবে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে তোমাদের কি করতে হবে, অবশ্যই আবার রোজ যা যা ভিডিও দিচ্ছি তোমাদের দেখতে হবে। আর রথযাত্রায় তো আগের বছর অনেক কিছু সাজাসাজি করেছিলাম আমি, সেটা সেরেছিলাম। তবে এবছর এরকম কোনো কিছু হবে নাকি তা আমি জানি না, যদি হয় তাহলে তোমাদের অবশ্যই বলবো। তারপর অনেক কিছু আছে। সর্দিদের আবার পুরী মায়াপুর যাওয়ার প্ল্যানিং চলছে, তবে এখন না, 2 মাস পর। তো ওখানে অনেক বেশি গরম থাকে পুরীতে, তো সর্দি ওখানের জন্যই রাধিকার জন্য ছোটো ছোটো কয়েকটা কিউট কিউট প্যান্ট নিয়েছে আর কি, যাতে ওখানেও পরতে পারে, যাতে বাচ্চাটার মানে কোনো গরমের জন্য অসুবিধা না হয়। আর নিয়েছে হলো এই ছোটো ছোটো কয়েকটা গেঞ্জি, মানে এত কিউট লেগেছে না। হ্যাঁ তোমার জন্য, তোমার জন্য, এটা তোমার জন্য, এটা রাধিকার জন্য, এত কিউট লেগেছে এটা, মানে এত ভালো লাগে না এইসব কাপড়। মনে হয় কি আমাদের নাইটিগুলো যদি এরকম থাকতো কত ভালো হতো, বা কুর্তিগুলো এরকম কাপড় থাকতো খুব ভালো হতো। তারপর এখানে রাধিকার জন্য কিউট কিউট কতগুলো গার্ডার, এরকম ক্লিপ, অনেক কিছু নেওয়া হয়েছে। এই যে এগুলো সব সর্দি নিয়েছে, আমি এসব নিইনি। এগুলো হলো আজকে আমাদের বাজার। তো যা যা নেওয়ার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী আনলাম। তো এগুলো হচ্ছে বাজার। তো ঠিক আছে, আজকে পুরো দিনটাতে আর কী কী হবে ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। এখানে আমাদের সবার জন্য খাওয়া বাড়া হয়ে গেছে, আর মা কি কি রান্না করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আরে
মা এখন কেন দিতেছো? জায়গাই নেই, ও বাটিতে দিতেছো।
বয়ে যাবো না,
শ্রাম ফ্যানের তো একটু খাওয়া লাগতেছে না।
একটু পরে লাগাই।
হ্যাঁ সর্দি শুরু করলো খাওয়া, আর জিজু এখনো শুরু করেনি।
কই
এই যে হ্যাঁ
এটা করেলা? আচ্ছা আচ্ছা,
তিতাটা আজকে প্রথম খেতে লাগে।
আগে তিতা পরে মিঠা।
হ্যাঁ, দইটা আছে,
হ্যাঁ এটা লেগেই
এই তিত করলা দিয়ে তিত করলা
তিলা লাড্ডু আছে।
না, তিল লাড্ডুটা সকালে খেতে লাগছিল।
কি জয়।
না, আমার নিয়ম নাই।
আমগো নিয়ম নেই, আমগো নিয়ম ওখানে দুলাজানে আছে। তো আজকের মেনুতে আছে মা বানিয়েছে আর কি বেগুন ভাজা আর তিতাকলা ভাজা করেছে। তিতাকলা ভাজাটা আমি নিলাম না, আমি ভালোবাসি না। আর নিয়েছি একটু করে শসা, এখানে আছে চাটনি মানে বাটা, এটা হলো ঢেকির শাক, এটা হলো পাটিসাপটা, হ্যাঁ এটা কি জানি কি পাতা জানি, মিষ্টি
এটা পাটি সাপটা, লাউ পাতা,
কুমড় পাতা, কুমড়, মিষ্টি কুমড়োর চপ।
কুমড়ার পাতার, মিষ্টি কুমড়ার,
মিষ্টি কুমড়ার পাতা,
আজকে চপ হয়েছে, আজকে পাটি চাপটা হয়নি।
আচ্ছা পাটিসাপটার মতন হয়েছে, চপের মতন হয়েছে। আর বানিয়েছে হলো ডাল আর পাচন, অনেক কিছু।
সংক্রান্তি ফিশ।
মা কিন্তু বহুত কম সময়ের মধ্যে এতগুলো বানিয়ে নিছে না, ট্যালেন্টেড মানুষ পুরা। সত্যি কি খাইছো?
তিতা করলা,
তিতা কলা খাইছো আর শাক খাইছো?
শাক,
আমরাও খুব কম সময়ের মধ্যে এগুলো সেবন করে নিলাম।
ঠিকই। কেমন লাগলো সত্যি?
তিতা করলাটা বহুত তিতা।
বহুত
খুব টেস্টি,
তিতা।
তিতা করো যদি তিতা না হয় তাহলে কেমনে হইব?
তিত করলাটা টেস্টি।
মিষ্টি কুমড়ো যদি মিষ্টি না হয় কেমনে হইব? তো চলো আজকের এই স্বাদিষ্ট স্বাদিষ্ট খানাগুলো আমরা খেয়ে নিই এখন।